ত্রিপুরা রাজ্যে এখন থেকে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে যদি কেউ মারা যান তবে তাদেরকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ অবধি করা যাবে না, কারণ সেক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে রাজ্যের রাষ্ট্রবাদী দলের কিছু ক্ষমতাধারী নেতা। এমনই ঘটনার সাক্ষী হয়ে রইল এবার খোয়াই মহকুমা। এক মৃতদেহ সৎকারকে কেন্দ্র করে মৃতের পরিবারের সাথে গ্রামবাসীর দক্ষযোগ্য। ঘটনার বিবরণে জানা যায়, খোয়াই বারোবিল এলাকার বাসিন্দা তপন দেব দীর্ঘদিন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মঙ্গলবার সন্ধ্যায় মারা যান। শেষে মঙ্গলবার রাত দশটা নাগাদ মৃত তপন দেবকে সৎকারের জন্য খোয়াই আমতলী এলাকার একটি শ্মশান ঘাটে নিয়ে গেলে ওই এলাকার জনগণ তপন দেবের মৃতদেহকে সৎকার করতে দেয়নি। তাদের বক্তব্য, একজন ক্যান্সার রোগীর মৃতদেহ এই শ্মশান ঘাটে দাহ করা যাবে না। এই নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদ বাধে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে ওই এলাকার এক রাষ্ট্রবাদী দলের উপপ্রধান সুদীপ বাবু পুলিশের সাথে দুর্ব্যবহার করে এবং দাহ কাজে বাধা প্রদানের জন্য ওই এলাকার গ্রামবাসীদের লেলিয়ে দেয়। তাতে একজন পুলিশ অফিসার আহত হন এবং পুলিশের গাড়ি ভাঙচুর করে ওই উপপ্রধানের নেতৃত্বে গ্রামবাসী। এ বিষয়ে পুলিশ পাঁচজনের বিরুদ্ধে স্বপ্রণোদিতভাবে একটি মামলা গ্রহণ করেছেন। অভিযুক্তরা হল ওই এলাকার উপপ্রধান সুদীপ দেববর্মা, আনন্দ দেবনাথ, সঞ্জিত দেবনাথ, মেম্বার গৌতম তাঁতি এবং দীপক দেবনাথ। স্বৈরাচারিত্বের চরম সীমায় পৌঁছালে কি পরিণতি হতে পারে তারই প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যাচ্ছে এখন ত্রিপুরার আনাচে কানাচে থেকে।
এটা লাইবিলিটি কে নিব? কে নিব? তোমরা কে ক্ষমতা দিছে পুলিশে ফোন করতে? আইন কি আমরা জানি না?
গতকালকে আমাদের অফিসার নন্দ ইয়ে আমাদের মদন সরকার এবং তার স্টাফ মোবাইল ডিউটিতে ছিল। এমন টাইমে খবর ছিল যে ওইখানে একটা মৃতদেহ সৎকার নিয়ে সিপাহী হওয়ার শ্মশানঘাটে লোকাল মানুষের সাথে বারোবিলের মানুষের সঙ্গে ওইখানে সমস্যা হচ্ছে। আমরা খবর পাই, পাওয়ার সাথে সাথে অফিসার আমাদের যে মদন সরকার এবং স্টাফকে ওইখানে পাঠিয়েছি, মহিলা পুলিশ সহ এখানে গেছে। যাওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে এখানে আরও উত্তেজনা বাড়ছে যে তারা কোনো অবস্থাতে পুড়তেই দেবে না। পুলিশ বোঝানোর চেষ্টা করছিল, তখন তাদের ভিতরে আরও লোকজন বাড়তে থাকে, বাড়তে বাড়তে তারা এমন পর্যায়ে গেছে যে না দেবেই না এখানে পড়ার জন্য। এরকম ভালো কথা না দিলে এটা কথাবার্তার মাধ্যমে অন্যায় হোক, কিন্তু তারা ওই পুলিশের উপরে হামলা করে দিয়েছে এবং আমাদের পুলিশের একটা গাড়ি ভাঙচুর করেছে। অ্যাকর্ডিংলি আমরা ওই রাত্রেবেলায় যদিও আমরা এই রিগার্ডে আমরা একজনকে অ্যারেস্ট করেছি যার নাম দীপক দেবনাথ। আমরা একটা এফআইআর নিয়েছি যার নাম্বার থার্টি নাইন, সেকশনগুলো হচ্ছে one ninety one clause three, one twenty one clause one, one thirty two, sixty one, three twenty four এই সেকশনগুলি নিয়ে বিএনএসে আমরা মামলা নিয়েছি। এবং এই এই ঘটনার ভিতরে পাঁচজন পাঁচজন হচ্ছে পরিচিত ব্যক্তি যাদের নামে এবং যারা হচ্ছে সুদীপ দেববর্মা, আনন্দ দেববর্মা, আনন্দ দেবনাথ, সঞ্জিত দেবনাথ, তারপরে গৌতম তাঁতি, ওরা হচ্ছে দীপক দেবনাথ এবং আরও দশ পনেরো জন, তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। এই এফআইআর মোতাবেক আমরা ভবিষ্যতেও বাকি যারা আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো। আমাদের তো আমাদের যে পুলিশ অফিসার মদন নিয়ে
স্যার, এখানে একটা জিনিস খবর পাইলাম যে এখানে উপপ্রধান সুদীপ দেববর্মা এই কালকের ঘটনার সাথে জড়িত অথবা মানে ওনার ইন্ধনে সমস্ত ঘটনা হয়েছে, এই ব্যাপারে কি বলবেন স্যার?
ইনভেস্টিগেশন চলছে। হ্যাঁ, উনি ছিলেন এবং উনি এখানে থাকার পরে এই ঘটনার সঙ্গে উনিও জড়িত আছেন। আমরা আইনানুগ ইয়ে যেটা আছে আমরা এটা ব্যবস্থা নেব।
এটা লাইবিলিটি কে নিব? কে নিব? তোমরা কে ক্ষমতা দিছে পুলিশে ফোন করতে? আইন কি আমরা জানি না?